বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel channel. আজ একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো পায়ে কাটা ফোটার হোমিও সমাধান। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট। আমাদের দেখা যাচ্ছে যে কাটা বিভিন্ন ধরনের হয়ে থাকে। অনেক সময় দেখা যাচ্ছে খেজুর গাছের কাটা, বাঁশের ছালের কাটা, পিন, পিরেক, লোহা ইত্যাদি বিভিন্ন ধরনের কাটা হয়ে থাকে। সো এভরিওয়ান, এই কাটা ফুটলে আমরা যে হোমিও সমাধান নিতে পারি, যেমন দেখা যাচ্ছে যে আমরা কোথাও ঘুরতে গেছি এবং ঘোরার ফলে হঠাৎ যদি পায়ে কোনো কিছু ফুটে এবং ব্যথা করে এবং সহজে সরতে চায় না, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো Ledum pal 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের পায়ে যদি কোনো কিছু ফুটে এবং অনেকটা মনে হচ্ছে যে পিন বা পিরেক ফুটেছে এবং দু একদিন চলে গেছে কিন্তু বের হয় না, খুব ব্যথা করে এবং দুষ্টঙ্করের ভাব মনে হচ্ছে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইপেরিকাম 200, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি স্যালোসিয়া সিক্রেট 4টি করে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে আরেক সময় আমাদের পায়ে যদি কোনো কিছু যদি ফুটে এবং ব্যথা করে এবং সহজে সরতে চায় না এবং খুব ব্যথা করে, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো Ledum pal 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে পায়ে যদি কোনো কিছু ফোটে এবং তা আস্তে আস্তে বের হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন এবং কমেন্টস করে জানাতে পারেন এবং আমার এই ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।